হ্যালো স্টুডেন্টস, আইকন টিউটোরিয়ালসে সবাইকে স্বাগত জানাচ্ছি। দেখো, আমরা jamiti অষ্টম অধ্যায় আলোচনা করছি, উপপাদ্য 3 এখন আমরা করব। বৃত্তের কেন্দ্র থেকে সমদূরবর্তী সকল জ্যা পরস্পর সমান। কি বলছে? বৃত্তের কেন্দ্র থেকে সমদূরবর্তী সকল জ্যা পরস্পর সমান। মনে করো এটা হলো বৃত্তের কেন্দ্র ও, ঠিক আছে? এখান থেকে এবি এবং সিডি জ্যাদ্বয়ের দূরত্ব সমান, মানে ও থেকে এবি এর দূরত্ব যত, ও থেকে সিডি এর দূরত্ব তত। তো প্রমাণ করতে বলছে এবি এবং সিডি এই জ্যা দুইটা পরস্পর সমান। কি প্রমাণ করতে বলছে? এবি সমান সিডি।
সিডি
এটা হলো উপপাদ্য 2 এর বিপরীত উপপাদ্য, ঠিক আছে? উপপাদ্য 2-এ বলা ছিল যে এই জ্যা দুইটা সমান, প্রমাণ করা যে এরা কেন্দ্র থেকে সমদূরবর্তী। আর উপপাদ্য 3-এ বলা হচ্ছে যে কেন্দ্র থেকে এই জ্যা দুইটা সমদূরবর্তী, এখন তুমি প্রমাণ করো যে জ্যা দুইটা পরস্পর সমান।
সমান।
তো এখানে কেন্দ্র থেকে এখানে দুইটা লম্ব আঁকা হয়েছে আগেই, এখানে একটা লম্ব আঁকা হয়েছে, এখানে একটা, ঠিক আছে? কেন্দ্র থেকে এটা একটা লম্ব হইল ওই, আর এই লম্ব হইল ওএফ।
O F
তার মানে ও থেকে এবি এর দূরত্ব কিন্তু এটা, এই যে কেন্দ্র ও থেকে এবি যায় দূরত্ব হইল ওই, আর কেন্দ্র ও থেকে সিডি যায় দূরত্ব হইল ওএফ।
F
এবং বলা হয়েছে যে এই জ্যা দুই দূরত্ব কিন্তু সমান, সমদূরবর্তী, এটা বলাই আছে। তার মানে এই ওই সমান ওএফ এই জিনিসটা এখানে বলা আছে প্রশ্নে। প্রশ্নে বলা আছে যে বৃত্তের কেন্দ্র থেকে সমদূরবর্তী সকল যায়, তার মানে কেন্দ্র থেকে এই জ্যাগুলোর দূরত্ব সমান। এই যে ও থেকে এবি এর দূরত্ব কি ওই, আর ও থেকে সিডি এর দূরত্ব কি ওএফ, এই যে জ্যাদ্বয়ের দূরত্ব কিন্তু সমান, এটা বলছে আগেই।
O F
এখন আমাদের প্রমাণ করতে বলছে যে জ্যাগুলো পরস্পর কি সমান, মানে এবি সমান সিডি, এটা প্রমাণ করতে হবে।
সমান।
তো এখানে একটা অঙ্কন আছে, আমরা অঙ্কনটা করি। অঙ্কন হইল ও এ এবং ওসি যোগ করি, ঠিক আছে? ও এ এবং ওসি যোগ করি।
যোগ করি।
এখন আমরা যাব প্রমাণে, ঠিক আছে? প্রমাণে 1 নম্বর ধাপে কি বলা হচ্ছে দেখো, এই ত্রিভুজ দুইটা দেখো, এই ত্রিভুজের এইখানে লক্ষ্য করো, এই যে ওই রেখাটা এবি এর উপরে লম্ব না, 1 নম্বর ধাপে বলছে যে ওই রেখাটা কার উপরে লম্ব?
এ বির উপরে লম্ব।
এবি এর উপরে লম্ব, সরি, ওই রেখাটা এবি এর উপরে লম্ব, তার মানে এই কোণটা এক সমকোণ। এবং ওই ওএফ রেখাটা সিডি এর উপরে লম্ব, ওএফ রেখাটা কার উপরে লম্ব?
সিডি এর উপরে লম্ব।
সিডি এর উপরে লম্ব, তাহলে এই কোণটাও এক সমকোণ হবে, কি হবে না? তাহলে এই ত্রিভুজ দুইটা হলো সমকোণী ত্রিভুজ, কি বুঝতে পারছো? এখন 2 নম্বরে আসো, আমার এই ত্রিভুজ দুইটা এখন কি, এটাও এক সমকোণ, এই কোণটাও এক সমকোণ, তাহলে এই দুইটা কি সমকোণী ত্রিভুজ না?
সমকোণী ত্রিভুজ।
ত্রিভুজ AOE এবং ত্রিভুজ সিওএফ, এই ত্রিভুজ দুইটা কি ত্রিভুজ? সমকোণী ত্রিভুজ।
সমকোণী ত্রিভুজ,
আচ্ছা, এই ত্রিভুজ দ্বয়ের মধ্যে কি কি সমান দেখো, এগুলো প্রথম কথা হলো এটা সমকোণী ত্রিভুজ, এই অতিভুজ এর এই অতিভুজ সমান হবে, অতিভুজ এও সমান অতিভুজ সিও।
অতিভুজ সমান হবে,
কেন সমান?
কারণ তারা সমকোণী ত্রিভুজ।
নো, তারা একই বৃত্তের ব্যাসার্ধ। এরা সমান হইল কারণ এরা একই বৃত্তের ব্যাসার্ধ। শোনো, দুইটা সমকোণী ত্রিভুজ হলেই যে তাদের অতিভুজগুলো সমান হবে এমন কোনো কথা না। এটা একটা সমকোণী ত্রিভুজ, এটাও একটা সমকোণী ত্রিভুজ। এই অতিভুজ আর এই অতিভুজ কি সমান? না, কিন্তু এখানে অতিভুজগুলো সমান অন্য কারণে। কি কারণে? এরা একই বৃত্তের ব্যাসার্ধ, একই বৃত্তের যত ব্যাসার্ধ আছে সব ব্যাসার্ধ কিন্তু সমান হবে।
ব্যাসার্ধ বলে।
ঠিক আছে, আমি বেসিক যে আলোচনাগুলো ছিল সেখানে কিন্তু বলছি যে একটা বৃত্তের যত ব্যাসার্ধ আছে সব ব্যাসার্ধই কিন্তু সমান হবে। ঠিক আছে, আচ্ছা যাই হোক, যেটা বলছি এও সমান সিও। আচ্ছা, আবার একটা জিনিস লক্ষ্য করো, ওই সমান ওএফ, ওই সমান ওএফ কোথায় পাইলাম আমি? ওই সমান ওএফ কেন বলছি?
প্রশ্নে আছে
এটা প্রশ্নেই বলা আছে যে ওই সমান ওএফ মানে সমদূরবর্তী, আমরা ধরে নিয়েছিলাম যে ওই সমান ওএফ।
ওএফ
এই জিনিসটাকেই বলা হয় কল্পনা। অনেক সময় দেখবা যে কল্পনা কথাটা লেখা থাকে জ্যামিতিতে, যথার্থতার ঘরে কল্পনা লেখা থাকে। তার মানে যেটা আমরা মনে করি বা ওই যে ধরে নিই, বিশেষ নির্বাচনে আমরা যেটা ধরে নিই, ধরে নিলাম যে ওই সমান ওএফ, ঠিক আছে, ওই জিনিসটাকেই বলা হচ্ছে কল্পনা। ঠিক আছে, আচ্ছা তাহলে লক্ষ্য করো এই দুইটা ত্রিভুজের মধ্যে সমকোণী ত্রিভুজ, এদের অতিভুজগুলো সমান এবং অপর দুইটা বাহু পরস্পর সমান। তাহলে কি ত্রিভুজদ্বয় কি হবে? সর্বসম হবে।
সর্বসম,
তাহলে আমরা বলতে পারি যে ত্রিভুজ এওই, ত্রিভুজ এওই সর্বসম ত্রিভুজ সিওএফ, এটা আমরা বলতে পারি।
সর্বসম ত্রিভুজ সিওএফ।
কি বোঝা গেছে? আচ্ছা, ত্রিভুজ দুইটা যদি সর্বসম হয় তাহলে কি হবে? এর সব কিছু ওর সব কিছু সমান হবে, এটা তো আমি বলছি আগেই, সর্বসম যখন হবে। তাহলে এখানে আমরা কি বলতে পারি? এখানে আমরা বলতে পারি এই বাহুটা, এই বাহুটা, এই বাহুটা সমান, এই বাহুটা সিএফ বাহুটা সমান।
সিএফ বাহু সমান
আমরা বলতে পারি এই সমান এই সমান সিএফ।
এই সমান সিএফ।
কি বোঝা গেছে? আচ্ছা, এটা হলো আমাদের 2 নম্বর ধাপ। এখন 3 নম্বর ধাপে আমরা কি করব দেখো, 3 নম্বর ধাপে আমি এখানে লিখতেছি, 3 নম্বর ধাপে আমি লিখব এই দেখো এই অংশটা, এটা কিন্তু এবিটার অর্ধেক, কারণ এটা লম্ব আঁকা হয়েছে। এই লম্ব কি করবে? এই জ্যাটাকে সমদ্বিখণ্ডিত করবে। সমদ্বিখণ্ডিত যদি করে তাহলে এইটা কার সমান হবে? এই বিয়ের অর্ধেকের সমান হবে। তাহলে আমি বলতে পারি এই equal to half AB, half AB.
অর্ধেকের সমান equal to half AB, AB.
একইভাবে এই সিএফটা কিন্তু সিডি এর অর্ধেক হবে। সিএফটা কার অর্ধেক হবে?
CD এর অর্ধেক
সিএফ হবে হাফ সিডি।
হাফ সিডি।
কি বুঝতে পারছো? এটা গেল 3 নম্বর ধাপ। এখন 4 নম্বর ধাপে আসো।
এখানে লক্ষ্য করো 2 নম্বর ধাপে কিন্তু প্রমাণ হয়েছে এই সমান CF, মানে আমি লিখি এই
CF CF
সমান সিএফ। এখন এইর মান এখানে দেখো কত, এইর মান কত?
half AB,
half AB. তাহলে এইর পরিবর্তে আমি লিখবো half AB, half AB.
half AB,
আর সিএফ এর পরিবর্তে কত লিখবো?
half CD,
Half CD. CF এর পরিবর্তে আমি লিখবো হাফ CD.
CD,
তাহলে এখান থেকে আমরা হাফ হাফ বাদ দিই, উভয় পক্ষ থেকে হাফ হাফ বাদ দিই, তাহলে কি হয়?
AB equal CD
AB সমান CD. তাহলে আমাদের প্রমাণ হয়ে গেল। আমাদের তো এটাই প্রমাণ করতে চাইছিলাম যে এবি সমান সিডি, মানে আমাদের প্রমাণ করতে চাইছিলাম যে এই জ্যাগুলো পরস্পর সমান, মানে এবি এবং সিডি জ্যাগুলো পরস্পর সমান।
সমান সমান
তাহলে আমাদের প্রমাণ হয়ে গেল এবি সমান সিডি, তার মানে জ্যাগুলো সব পরস্পর সমান আমাদের প্রমাণ হয়ে গেল।
সিডি
আমরা লিখে দিব প্রমাণিত, ঠিক আছে।
হয়ে গেছে। হুম।